আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা 10টি নতুন word meaning শিখব ইনশাআল্লাহ, এবং এই word meaning দিয়ে সহজ কয়েকটি বাক্য তৈরি করে দেব। এখন যে এই 10টি শব্দ আমরা আজকে শিখব। তাহলে প্রথম থেকে আমরা শুরু করি। বিশেষ করে প্রথম ভিডিওটি পজ করে আগে আপনারা এই শব্দগুলো দেখে নেবেন যে আসলে এর মধ্যে কয়টা পারেন, যে এটা পারবেন না শুধু সেইটার উপরে বেশি করে ফোকাস করবেন। তাহলে প্রথমটা হলো যে relay. Relay শব্দের অর্থ কী? Relay শব্দের অর্থ হচ্ছে ভরসা করা বা নির্ভর করা। Relay শব্দের অর্থ কি? ভরসা করা বা নির্ভর করা। ভরসা করা বা নির্ভর করা বা নির্ভর করা। Relay শব্দটি হলো কি, এটা ভার্ব। তাহলে ভার্বের তিনটা ফর্ম আছে। তাহলে তিনটা ফর্ম কি? Rely, relied, relied. RELIED, relied. আমরা জানি যে ওয়াই শব্দের সামনের শব্দের ওয়ার্ডটি, ওয়াই ওয়ার্ডের সামনের ওয়ার্ডটি যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াইকে আয়ে পরিবর্তন করতে হয়, আর যদি ভাওয়াল থাকে তাহলে পরিবর্তন করতে হয় না। তাহলে আমরা কি রিলাইকে ওয়াইকে আয়ে পরিবর্তন করে ইডি যোগ করে দিয়েছি, রিলাইড। এটা হলো ভার্বের V2 বা past form, relied past form, RELIED, relied past participle form. তার মানে এটা হলো V2 আর এটা হলো V3। Remain, REMAIN, remain. Remain শব্দের অর্থ কি? বাকি থাকা, বাকি থাকা বা অবশিষ্ট থাকা। Remain শব্দটিও ভার্ব, এর পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হলো remained, REMAINED, remained এবং remained, REMAINED, remained. তিন নম্বর শব্দটি হলো remake. Remake শব্দের অর্থ হলো পুনরায় তৈরি করা, পুনরায় তৈরি করা। Remake শব্দের অর্থ পুনরায় তৈরি করা। রিমেকের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হলো রিমেকিড, তার মানে লাস্টে ইডি যোগ করে দিলেই হয়ে যাবে, REMAKED। V2 এবং V3 একই ফর্ম, রিমেকড।
4 নম্বর শব্দটি হলো remark. Remark শব্দটা কি? ভার্ব। remark শব্দের অর্থ কি? মন্তব্য করা। remark শব্দের অর্থ হলো যে মন্তব্য করা। এর পাস্ট ফর্ম হলো পাস্ট এবং past participle form remarked, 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 remarked দুইটা একই ফর্ম, তার মানে এটা V2 plus V3। 5 নম্বর শব্দটি হলো resemble, RESEMBLE, resemble. Resemble শব্দের অর্থ কি? মিল বা সদৃশ হওয়া। resemble শব্দের অর্থ মিল বা সদৃশ হওয়া। এর পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হলো resemble, resemble, resembled, তার মানে ইডি যোগ হবে, RESEMBLED, resembled। এটা ভার্বের V2 এবং V3 দুইটাই হবে। respond, respond শব্দের অর্থ কি? RESPOND, respond. Respond শব্দের অর্থ সাড়া দেওয়া, সাড়া দেওয়া। রেসপন্ডটা কি একটা ভার্ব। respond সাড়া দেওয়া, respond হলো একটা ভার্ব। এর পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হলো responded, RESPONDED, এটা হলো রেসপন্ডেড। এটা V3 এবং V2 V3 দুইটা একই ফর্ম। retail, retail শব্দের অর্থ কি? খুচরা বিক্রি করা। retail খুচরা বিক্রি করা। retail শব্দের অর্থ খুচরা বিক্রি করা। রিটেইলটা কি একটা ভার্ব। এর পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হলো রিটাইলড, মানে ইডি যুক্ত হবে, RETAILED, retailed। V2 plus V3 দুইটা একই ফর্ম। 8 নম্বর শব্দটি হলো revenge। Revenge শব্দের অর্থ প্রতিশোধ গ্রহণ করা। revenge প্রতিশোধ গ্রহণ করা। revenge প্রতিশোধ গ্রহণ করা। Revenged, REVENGED, V2 এবং V3 দুইটা একই ফর্ম।
9 নং শব্দটি হলো revolt। রিভোল্টটা কি ভার্ব? Revolt শব্দের অর্থ হলো বিদ্রোহ করা, বিদ্রোহ করা। Revolt শব্দটির অর্থ হলো বিদ্রোহ করা। এর ভার্ব হলো পাস্ট এবং past participle form, REVOLTED, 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 revolted. Rise. Rise শব্দের অর্থ কি? ওঠা। রাইজ শব্দের অর্থ হলো ওঠা। এটাও কি একটা ভার্ব? রাইজ শব্দের অর্থ ওঠা, এটাও একটা ভার্ব। এর দুইটা ফর্ম রয়েছে, দুইটাই অবশ্য আলাদা। Rise, rose, risen, RISEN। এটা ভার্বের V2, এটা ভার্বের V3। Rise, rose, risen. এখন এই প্রত্যেকটা শব্দ দিয়ে, প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে নতুন করে একটা সেন্টেন্স তৈরি করা যায়। যেমন relay. Relay শব্দের অর্থ কি? ভরসা করা। তাহলে এখানে সবচেয়ে সহজ শব্দ কি? যে I relay, আমি ভরসা করি। I don't relay, আমি ভরসা করি না। Do I relay, আমি কি ভরসা করি? এরকম প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স যদি তৈরি করি তাহলে 4 3 4 12টা, 4 4 16টা বাক্য তৈরি করা যাবে প্রত্যেকটা থেকে। যেমন হচ্ছে remain. Remain শব্দের অর্থ কি? remain শব্দের অর্থ অবশিষ্ট থাকা বা বাকি থাকা। তাহলে remain, I remained, আসলে সেভাবে এটা হয় না। remake তৈরি করা, remake তৈরি করা, যে পুনরায় তৈরি করা। remark মন্তব্য করা, I remark আমি মন্তব্য করি। I remake আমি তৈরি করি। I resemble আমি মিল করি বা সাদৃশ্য করি। I respond আমি সাড়া দেই। I retail আমি খুচরো বিক্রয় করি। I revenge আমি প্রতিশোধ গ্রহণ করি। I revolt আমি বিদ্রোহ করি। I rise আমি উঠাই বা I rise আমি উঠাই বা ওঠা বা আমি উঠি, আমি নিজে উঠি, এটাই হলো কি I rise. এখন প্রত্যেকটা দিয়ে বাক্য তৈরি করব। প্রথম শব্দটি ছিল কি আমাদের relay, ভরসা করা, এটা ভার্ব বা নির্ভর করা। এখান থেকে আমরা যে we rely on technology for communication, আমরা যোগাযোগের জন্য প্রযুক্তির উপর নির্ভরশীল। We rely on technology for communication, আমরা যোগাযোগের জন্য প্রযুক্তির উপর নির্ভরশীল। দ্বিতীয় বাক্যটি হলো যে we should rely on your own judgement, তোমরা বা তোমার নিজের বিচার বুদ্ধির উপর নির্ভর করা উচিত। You should rely on your own judgement. তোমার নিজের বিচার বুদ্ধির উপর নির্ভর করা উচিত। রিমেইন্ড অবশিষ্ট থাকা। রিমেইন্ড হলো কি? অবশিষ্ট থাকা। I will remained at home today. আমি আজ ঘরে থাকব। I will remain at home today. আজ আমি রুমে থাকব বা অবশিষ্ট থাকব। দ্বিতীয় বাক্যটি হলো হি রিমেইনস। এখানে এস হলো কেন? কারণ হলো কি যে হিটা সেকেন্ড পারসন সেজন্য, আর এখানে হিটা থার্ড পারসন, আর এখানে আইটা ফার্স্ট পারসন জন্য এখানে এস বা ইএস যুক্ত হয়নি। যেমন he remains one of the best players in the team. তিনি দলের সবচেয়ে ভালো খেলোয়াড়দের একজন। তৃতীয় নাম্বার শব্দটি হলো remark, মানে পুনরায় তৈরি করা। They are going to remark the building after the fire. আগুনের পর তারা ভবনটি পুনরায় তৈরি করতে যাচ্ছে। দ্বিতীয় বাক্যটি হলো She wants to remark her old diary entries into a book. সে তার পুরনো ডায়েরির লেখা একটি বইয়ের পুনরায় তৈরি করতে চায়। পুনরায় তৈরি করতে চায়। remake মন্তব্য করা। His remark made everyone laugh. তার মন্তব্য সবাইকে হাসিয়েছিল। His remark was very insignificant. তার মন্তব্যটি অত্যন্ত গভীর ছিল। resemble mill. She resemble her mother in many ways. সে অনেক দিক দিয়ে তার মায়ের মতো। She resemble her mother in many ways. সে অনেক দিক দিয়ে তার মায়ের মতো। You resemble your father in appearance. তুমি দেখতে তোমার বাবার মতো। respond সাড়া দেওয়া। She respond to the email quickly. সে দ্রুত ইমেইলের উত্তর দিয়েছিল। She respond to the email quickly. সে দ্রুত ইমেইলের উত্তর দিয়েছিল। He didn't respond to my message. সে আমার বার্তায় উত্তর দেয়নি। retail খুচরা বিক্রয় করা। I work in retail. আমি খুচরা ব্যবসার কাজ করি বা খুচরা বিক্রয় করি। He wants to start a retail business. সে একটা খুচরা ব্যবসা শুরু করতে চায়।
Revenge প্রতিশোধ গ্রহণ করা। Revenge can never bring true happiness. প্রতিশোধ কখনোই প্রকৃত সুখ আনতে পারে না। He was motivated by revenge. সে প্রতিশোধের দ্বারা প্রেরিত ছিল। Revolt মানে বিদ্রোহ করা। The people decide to revolt against the unfair government. জনগণ অসাধু সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করার সিদ্ধান্ত নিয়েছিল। Many people supported the revolt for freedom and justice. স্বাধীন ও ন্যায়ের জন্য অনেক মানুষ বিদ্রোহকে সমর্থন করেছিল। Rise শব্দের অর্থ হলো কি ওঠা। The sun rises in the east. সূর্য পূর্ব দিকে ওঠে। I wake up early to see the sunrise. আমি সূর্যোদয় দেখতে সকালে উঠি।